আমার কলিজার টুকরা ভাই আমাকে অনেক আদর করতো খুন করতে ওরা কেন এখনো মাটির উপরে আমি ওদের পাশে চাই আমার ভাই আমাকে অনেক আদর করত যারা আমার ভাইকে খুন করেছে আমাকে ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে আমি বড় হয়ে তাদেরকে শাস্তি দেব কেঁদে কেঁদে এভাবে কথাগুলো কেউ বলছিল পারভেজের ছোট বোন আমি হয়তো বা এখন ছোট আমি আমি শুধু বড় আমার ভাইয়ের হত্যা প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য পারভেজ সকালে পৃথিবী ছেড়ে চলে গেছে হাসি দেওয়ার কারণে দেশবাসী যেমন পারভেজের জন্য আফসোস করছেন কষ্ট পাচ্ছেন তেমনি পারভেজের পরিবারের লোকজন বাবা মা ভাই বোন শোকে কাতর শোকে বিহব্বল তিন ভাই বোনের মধ্যে পারভেজই সবার বড় ছোট দুই ভাই বোনকে আদরে ভালোবাসায় বড় করেছেন তিনি তাদেরকে লেখাপড়া শেখাচ্ছেন ছোট বোনকে অনেক আদর করতে পারভেজ বোনকে স্কুলে দিয়ে আসা স্কুল থেকে বাসায় নিয়ে আসা কোচিংয়ে দেয়া কোচিং থেকে আনা সব কিছুই পারভেজ করত। এত ভালোবাসার সেই ভাইকে হারিয়ে বোন কি ঠিক থাকতে পারে কলেজে ফেটে কান্না আসছে পারভেজের ছোট বোনের সে বলছে আমার ভাই আমার কলিজা ছিল কি দোষ ছিল আমার ভাইয়ের কেন ওরা আমার ভাইকে মেরে ফেললো ওদের কেন ফাঁসি হচ্ছে না আমি এখন খুব ছোট আমি বড় হয়ে ওদের সবাইকে আমার ভাইকে খুন করার কঠিন শাস্তি দেব। ছোটই এই মেয়ের কথা শুনে গাছি উড়ে উঠবে সবার ভাইয়ের অকৃত্রিম ভালোবাসা তার ভাইয়ের ভালোবাসা কিভাবে ভুলে থাকবে এই ছোট্ট মেয়েটা পারভেজের ভাই বোন এখন সবসময় তার জন্য কান্নাকাটি এলাকাবাসীও বলছে পারভেজ অমায়িক একটা ছেলে সে সবসময় সবার সাথে ভালো ব্যবহার করত কখনো কারো সাথে ঝগড়া বিবাদ করতে দেখেনি তাকে সবসময় তার মুখে হাসি লেগে থাকত আর এই হাসি কাল হয়ে দাঁড়ালো তার জীবন কেড়ে নিল এমন একটা ছেলেকে দুইটা মেয়ে কিভাবে তাদের বয়ফ্রেন্ডকে ফোন করে আনিয়ে মেরে ফেলতে পারে আজ দশ দিন ধরে পারভেজের ঘরে শোকের মাতম পারভেজের মা পুত্র শোকে পাগল হয়ে গেছেন পারভেজের বাবা অসুস্থ দুই ভাই বোন ভাইয়ের জন্য সারাক্ষণ কাঁদছে এই দুই মেয়ের কি শাস্তি চান আপনারা কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন